এইভাবে যারা এখনো লতির তরকারি খান নাই তারা একটু খাইয়া দেখেন কত সুন্দর লাগে। এক গ্যামি চিংড়ি মাছ দিয়ে আর অন্য পাতায় ওই না খাইয়া এইভাবে একটু একদিন কইরা দেখেন খাইতে কেমন লাগে। আমার কথা মতন দেখছেন, দেখাই কত সুন্দর লাগতেছে না, যে কত টেস্টি হইছে। আর কিভাবে বানাইতেছি সেইটাই আমি এখানে দেখামো। তার আগে আমাদের বাঙালি রান্না তরফ থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাই। তার আগে ফার্স্ট হচ্ছে লতিগুলো ছাড়াই নিতে হবে। আর লতিগুলো আইন না আমি একটা প্যাকেটের মধ্যে করে রাখা দিয়েছিলাম 2 থেকে 3 দিন, এর জন্য একটুখানি শুকাইছে। আর শুকাইলে মনে হয় লতিটা আরো তাড়াতাড়ি ছোলা যায়। একটুখানি চাকু দিয়ে এইরকম একটুখানি চাকু কিংবা বটি দা একটুখানি ঘষা দিলে তারপরে একটুখানি নখ দিয়ে টাইনা টাইনা তুলে নিলেই কিন্তু সুন্দর একদম উঠে যায় গিয়া। একটুখানি শুকাইলে যেন আমার মনে হয় লতিটা যেন ভালো একদম ছাড়ানো যায়, বাছা যায়। যাই এক সবগুলো আমি বাছে নিয়েছি। এইবার এই চাকু দিয়েই আমি কাটতে নিতেছি একদম ছোট ছোট করে। আর লতিগুলো একটু মোটা মোটা তো, এর জন্য আমি বেশি বড় বড় করব না, লম্বা লম্বা ছোট ছোট করে কাটতে নিতেছি। সবগুলো কাটা হয়ে গেছে গিয়ে। এইবার একটুখানি কড়াইয়ের মধ্যে ভাপায় নেবো, সামান্য একটুখানি, বেশি না, সামান্য একটুখানি ভাপায় নিতে হবে। এইদিকে ভাপ হইতে থাক, মানে ফুটবে আর নামায় দেবো। আর এইদিকে যে যে মশলা দরকার সেই সে আমি রেডি করে নিই। আর এইদিকে ভাপ হয়ে গেলে আমি একটুখানি জল ঝরাই নেবো। আর এইদিকে অন্য একটা কড়াই চাপাই দিছি, এর মধ্যে তেল দিছি সরিষার তেল অনেকটা, আর 1 চামচ দিছি জিরা। এবার জিরাটা একটুখানি লাল লাল হয়ে গেলে আমি দুইটা বড় বড় সাইজের 2 থেকে 3টা পেঁয়াজ লাগবো, পেঁয়াজ কুচি হচ্ছে মেন, একটু বড় বড় মোটা মোটা টুকরা করে কাটতে হইব, সেইগুলো দিয়ে দিলাম। এইবার এইগুলো দেওয়ার পরে তার সাথে একটা রসুন কুচিও দিয়েছিলাম, একটা গোটা রসুন কুচি কুচি করে দিয়েছিলাম তেলের ওপরে। এইবার এইগুলো ভাজছে নেবো 2 থেকে 3 মিনিট মতন। এইবার ভাজার পরে তাড়াতাড়ি যেন ভাজা হয় এর জন্য এর মধ্যে নুন দিয়ে দেবো। নুনটা পরিমাণ মতন দিয়ে দিতেছি, 1 থেকে 1.5 চামচ বড় চামচের নুন দেবো আর একটু হলুদ দেবো। এইবার এইগুলো দিয়ে দিলে কি তাড়াতাড়ি হলো হয়ে যায় গিয়ে ভাজাটা, পেঁয়াজটা। আর টমেটোটা কিন্তু এখন দেবো না, টমেটোটা একটু পরে দেবো, যেন একটুখানি মানে না গলে সেই রকম টমেটোটা যেন থাকবে, তাতে টমেটোটা মুখে পড়লে না খাইতে আরও বেশি ভালো লাগে। এখন সব মশলা দিয়ে দিয়েছি, জিরার গুঁড়া, লঙ্কার গুঁড়া, হলুদ গুঁড়া সব দেওয়ার পরে টমেটোটা দিলাম, তাহলে টমেটোটা পুরো গোটা গোটা থাকবে, খাইতেও ভালো লাগে। দেখেন এগুলো দেওয়ার পরে কষায় নিয়েছি 2 থেকে 3 মিনিট মতন, তেল ছেড়ে দিছে, কি সুন্দর যে কষানোটা হইছে। এরপরে দিয়ে দিলাম লতিগুলা। এবার লতি দিয়ে আবার কষায় নেবো 4 থেকে 5 মিনিট মতন। এবার কষানো হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেবো একটুখানি জল, 1 কাপ মতন জল দিব। জল দিয়ে এবার গ্যাসের ফ্লেমটা আস্তে করে দিয়ে একটুখানি ঢাইকা দিব। আর কোনো কিছু লাগবে না, হয়ে গেছে। স্বাদ এত সুন্দর হয় না, এইভাবে কইরা একবার খাইয়ে দেখেন কেমন লাগলো রেসিপিটা, সেটা একটুখানি জানাইয়েন। ভালো লাগলে অবশ্যই একটা লাইক আর সাবস্ক্রাইব করেন। দেখেন 5 থেকে 6 মিনিট পরে কত সুন্দর একদম তেল ছেড়ে দিছে, আর একটা মাখো মাখো ভাব, গরম ভাতের সাথে যা লাগে না খাইতে। শেষ হয়ে অনেকটা ধইন্যা কুচি দিয়ে দিলাম।
এইবার দেখেন নামায়ও নিছি। আবার কইতেছি ভালো লাগলে অবশ্যই একটা লাইক আর সাবস্ক্রাইব কইরেন। আর গরম গরম ভাতও বাইরে নিছি, এইদিকে এক থালা হইছে লতি। এইবার কে কত তাড়াতাড়ি খামো। আর বিশ্বাস করেন ঘরটা পুরো গন্ধে ময়ময় হয়ে গেছে গিয়া। আর ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য অনেক ধন্যবাদ।